মুসলিম আইনের বিধান মতে তালাক কত প্রকার এবং কি কি?
উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশ আইনের বিধান মতে যেটা আমরা দেখি, তালাক সাধারণত তিন প্রকারের হয়। একটা হচ্ছে তালাকে আহসান, তালাকে হাসান এবং তালাকুল বিদাত। তো এইখানে আমি যে তালাকে আহসানের কথা বললাম, এটা অত্যন্ত সহজ এবং অতি সহজেই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি অবসান ঘটতে পারে এই তালাকের মাধ্যমে। স্বামী এক তহুরে এক তহুরে অর্থাৎ এক ঋতুস্রাবে তার স্ত্রীকে তালাক করলেন, সেই সময়ের মধ্যে আবার তাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হলো, স্ত্রীকে নিয়ে নিল, হয়ে গেল। কিন্তু তালাকে হাসানি যে বলা হয়েছে, এখানে যদি একাধিকক্রমে তিন তহুরে তিনটি তালাক কোনো স্বামী কোনো স্ত্রীকে প্রদান করেন, তাহলে ওই স্ত্রীকে আর গ্রহণ করা যাবে না। সে যাবে যদি ওই স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে বিবাহ হয়, আর সেই পুরুষ যদি মারা যায় অথবা স্বেচ্ছাকৃতভাবে তাকে ডিভোর্স করে তালাক দেয়, তারপরে তালাকের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর বিবাহ করতে পারবে। এখন আমি আসি তালাকুল বিদাত সম্পর্কে। তালাকুল বিদাত এর আরও একটি অর্থ আছে, একে বলা হয় তালাকুল বিদাত বা নিন্দনীয় তালাক। অর্থাৎ নিন্দনীয় কেন বলা হয়েছে, এটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তালাককে অপছন্দ করেছেন। কেননা তালাকুল বিদাতে দেখা যায় যে একই সঙ্গে একইবারে আমি তোমাকে তালাক দিলাম, তালাক দিলাম, তালাক দিলাম, তিনবার বলা হলো। এরপর আরও একটা পদ্ধতি আছে, ওটা যদি না বলেন, যদি এইভাবে লেখেন তালাকদাতা যে আমি তোমাকে বাইন তালাক দিলাম, এটাও তালাকুল বিদাত। এই জন্য এই তালাককে একটি নিন্দনীয় তালাক বা তালাকুল বিদাত নামকরণ করা হয়েছে। এই মোটামুটি এই কয়টা প্রকারের তালাক আমাদের আইনে প্রচলিত আছে।